ফাইনালি আমরা এসে পৌঁছালাম পলাশগ্রাম। পলাশগ্রাম যেটা Matha Forest এ, Palashgram Eco Resort. তো চলুন ভেতরে ঢুকি, ঢুকে তারপর আজকের দিনটা কিভাবে কাটাই দেখুন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Beyond Check-in. আমি Beyond Check-in হোস্ট অ্যান্ড দোস্ত আশিস, আর আমার সঙ্গে রয়েছে আপনাদের প্রিয়
মৌমিতা। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
ফ্রেন্ডস। আমরা এসে গেছি এক দারুণ অপূর্ব জায়গায়, আর এখানকার রিসর্টের নাম Palashgram Eco Resort. আর এই জায়গাটা পুরুলিয়ার শান্ত সবুজ আর একদম পাহাড়ি পরিবেশে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছন দিকে পুরো পাহাড়।
হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো এই রিসর্টের ফুল ডিটেলস। এই রিসর্টের রুম থেকে শুরু করে খাবার, পরিবেশ, সার্ভিস কেমন, সব কিছুই থাকবে আমাদের রিভিউর আওতায়। তো চলুন দেরি কেন, শুরু করা যাক।
কলকাতার যান্ত্রিক জীবন থেকে প্রায় সাড়ে ছ ঘন্টা ড্রাইভ করে আপনি পৌঁছে যেতে পারেন এক প্রকৃতির কোলে সুন্দর একটি রিসর্টে। কিন্তু আমরা এসেছি লিমলি রিসর্ট বা দু আড়াই ঘন্টা ড্রাইভে আমরা এসে পৌঁছেছি পুরুলিয়ার মাঠা অঞ্চলে। আর প্রকৃতি এখানে লাল মাটি আর সবুজ জঙ্গল, আশেপাশেই রয়েছে ছোট ছোট পাহাড়ি টিলা।
আমার তো এই রিসর্টে ঢোকার আগেই মন ভরে গেছে। অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, অপূর্ব, চারিদিকে পাহাড়, আর কি শান্ত। শান্ত বললাম, সত্যি শান্ত, কিন্তু এখন এই কাজ চলছে সেই জন্য হয়তো একটু সাউন্ড আসছে, আদারওয়াইজ ভীষণ পিসফুল একটা জায়গা।
মমিতা, তোমার ফার্স্ট ইমপ্রেশন কি? আমার তো মনে হচ্ছে পলাশ ফুলের নাম থেকেই এই রিসর্টের নাম হয়েছে Palashgram Eco Resort.
একদমই একদমই তাই, কারণ চারিদিকে সবুজ আর সবুজ, আর ইকো রিসর্ট তো বটেই, পুরো সবুজ বনানীর মাঝে কটেজগুলো রয়েছে এখানে। দেখেই বোঝা যাচ্ছে এগুলো ইকো রিসর্ট, কারণ পরিবেশের সাথে কটেজগুলোর সাজসজ্জা খুব সুন্দরভাবে মিশে গেছে। চলুন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, আসুন।
এ দেখুন, এখানে একটা দারুণ সুইমিং পুল, যেটা সবসময়ই তো মেন অ্যাট্রাকশন হয় সবাই দিই। তাতে এখানে বনফায়ারেরও ব্যবস্থা আছে। এটা হচ্ছে পলাশগ্রাম ইকো রিসর্টের এক্সিকিউটিভ রুম। শুধু রুমটা দেখুন, সুপার লাক্সারিয়াস, খুব সুন্দর ডেকোরেশন করা। মাথার ওপর একটা স্যান্ডেলিয়ার দিয়েছে, ফল সিলিং করা। বেডটা তো খুবই সুন্দর, double bed, king size double bed. Bed সাইডে দুটো টেবিল আছে, খুব সুন্দর দুটো লাইট করা, হ্যাঙ্গিং করা। আচ্ছা, এখানে ডেকোরেটিভ দুটো চেয়ার, কুশন চেয়ার পুরো। আর একটা round centre table, glass top. আর যেটা ইউএসপি এই রুমটার, সেটা হচ্ছে এই ভিউটা অসাধারণ ভিউ, মানে সারাদিন চেয়ারে বসে বা বেডে বসে পাহাড় দেখতে থাকুন, আর কিছু লাগবে না, সব ক্লান্তি ঝরে যাবে। দারুণ দারুণ। এর কি প্রাইস আছে না আছে সেটা জানিয়ে দেব। একটা সুন্দর ব্যালকনি রয়েছে। আচ্ছা, এখানে চা করার যা জিনিসপত্র দেওয়া আছে, দুটো কমপ্লিমেন্টারি জল দেওয়া আছে, ইলেকট্রিক কেটল আছে, একটা মিনি ফ্রিজ আছে। আচ্ছা, এখানেতে একটা টেবিল টপ করা আছে, দুটো চেয়ার দেওয়া আছে, প্রয়োজনীয় কাজ ফাজ যদি কেউ করতে চান। একটা ওয়াল মাউন্টেড টিভি রয়েছে, ইন্টারকম দেওয়া রয়েছে। এটা হচ্ছে ড্রেসিং এরিয়া, এখানে নিশ্চয়ই লাইট আছে আলো। হ্যাঁ, আচ্ছা, বিশাল একটা মিরর রয়েছে। আর যেটা এক্সিকিউটিভ রুমে রয়েছে সেটা হচ্ছে হেয়ার ড্রায়ার রয়েছে, এখানে একদম দেয়ালে ফিটিংস হেয়ার ড্রায়ার রয়েছে। আর এই দরজার পেছনে ওয়ার্ড্রপ, আবার দরজাটা ভীষণ চলে, এই যে দরজার পেছনে এখানে এরম ওয়ার্ড্রপ করা আছে। এটা হচ্ছে বাথরুম এক্সিকিউটিভ রুমের, দুর্দান্ত। শাওয়ার এরিয়াটা পুরো সেপারেট করা রয়েছে, গ্লাস দিয়ে পুরো, গিজার দেওয়া রয়েছে, এখানে কমোড দেওয়া, এক্সস্ট চলছে, এখানে হ্যাঙ্গার দেওয়া, টাওয়েল সবই রয়েছে। শাওয়ার পুরো এরিয়াটা একদম ডোর দিয়ে সেপারেট করা, একদম গ্লাসের ডোর রয়েছে। আর এখানে একটা ওয়াশ বেসিন, বড় মিরর, একটা টয়লেট্রিজ দেওয়া রয়েছে। জলটা দেখি, ভালো ফ্লো, জলের ভালো ফ্লো রয়েছে। আর ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে, water sorry liquid dispenser, soap dispenser দেওয়া রয়েছে।
এটা হচ্ছে পলাশগ্রাম ইকো রিসর্টের কটেজ। এগুলো কটেজ, সিমেন্টেরই, কিন্তু ভীষণ সুন্দর সাজানো, খুব ভালো লাগছে দেখে। আচ্ছা, এখানে একটা ডাবল বেড দেয়া আছে, যেটা রট আয়রনের এতে দিয়েছে, মানে নিচেটা হচ্ছে, বেসটা হচ্ছে রট আয়রন। ভালো কোজি গদি দেওয়া আছে, উইন্ডো রয়েছে। আচ্ছা, এটাও এসি, উইন্ডো এসি রয়েছে, এটা দেয়াল কেটে বসানো। পাশে টিভি রয়েছে। এখানে একটা র্যাক করা, যেটা কাঠের, দুটো চেয়ার দেয়া আছে, দেয়াল সিলিং খুব সুন্দর ডেকোরেট করা। এখানটা একটা আয়না দেয়া রয়েছে আপনার সাজগোজের জন্য, ভালো লাগছে বেশ। এখানে একটা ছোট সাইজের ওয়ার্ড্রপ আছে। আর এটা হচ্ছে বাথরুম, কটেজের বাথরুম। ছোট হলেও খুব সুন্দর বাথরুমটা, পরিষ্কার পরিচ্ছন্ন। বাবা দেখো, বাবা ওয়েস্টার্ন কমোড দেওয়া, গিজার আছে, এক্সস্ট রয়েছে, শাওয়ার। আচ্ছা, এখানে গরম জল ঠান্ডা জলে সেপারেট করা কল দুটো। মানে আগে এগুলো ছিল তো, তখন এটা আগে পুরনো এগুলো। আচ্ছা, এখানে টয়লেটারিজ দেয়া আছে, এখানে বেসিন রয়েছে, ওয়াশ বেসিন, আর সঙ্গে আয়না লাগানো আছে। এখানেও হ্যাঙ্গার আছে, টাওয়েল দেওয়া আছে, সবই আছে। মেঝেগুলো খুব পরিষ্কার, মেঝে দেয়াল।
আচ্ছা, আমরা রয়েছি, এটা হচ্ছে পলাশগ্রাম ইকো রিসর্টের ডিলাক্স রুমেতে। আমরা অনলাইন ওয়েবসাইট থেকে বুক করেছি, তো সেখানে তিনটে ক্যাটাগরি দেখিয়েছিল, ডিলাক্স রুম, কোয়াড যেটা ওরা সুপার ডিলাক্স বলছে, আর কটেজ। আর এখানে একটা এক্সিকিউটিভ রুম আছে, সেটা কিন্তু ওয়েবসাইটে শো করেনি, করলে ওটাই আমরা বুক করতাম। এবার চলুন দেখাই ডিলাক্স রুমটা কেমন। আচ্ছা, ডিলাক্স রুমে ঢুকতেই একটা সুন্দর কমফোর্টেবল বেড রয়েছে, এটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা আছে। সাইডে দুটো সাইড টেবিল দেয়া আছে, ফিক্সড একদম, এটা উডেন পুরো একটা স্ট্রাকচার করা। আচ্ছা, এসি রয়েছে, সবই এসি, সব রুমই এসি। আর এখানে একটা সোফা দেওয়া, এখানে একটা টু সিটার সোফা দেওয়া রয়েছে, খুবই কমফোর্টেবল সোফাটা। আর যার পেছনে দুটো বিশাল বিশাল কুশন দেয়া। আর এখানে বসলে শুধু বাইরের বিউটিটা, আর কিছু লাগবে না। এখানে বসেই বাস সারাদিন কাটানো। সামনে একটা কাঁচের সেন্টার টেবিল রয়েছে, এটা পুরোটাই গ্লাস উইন্ডো করা রয়েছে, যার এখানটায় দেয়া রয়েছে দরজা, গ্লাস ডোর, সামনে ব্যালকনির জন্য। এদিকে রয়েছে একটা ওয়াল মাউন্টেড টিভি, টিভির সঙ্গে একটা র্যাক রয়েছে উডেন, দুটো চেয়ার দেয়া আছে। এখানে একটা শু র্যাক দেয়া রয়েছে, যেখানে বসে আপনি জুতো পরতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে পুরোটা টোটাল উডেন ফিনিশ করা, আয়না মানে সাজার বড় আয়না, একটা টেবিল টপ যেখানে চা চা কফি করার জিনিসপত্র রাখা আছে, দুটো কমপ্লিমেন্টারি জল দেওয়া আছে, ইলেকট্রিক কেটল, আর সঙ্গে একটা ওয়ার্ড্রপ। এটা হচ্ছে ডিলাক্স রুম। রুমটা বড়, বেশ বড়, ওপরে সুন্দর ফল সিলিং করা আছে।
Good morning. আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। ব্রেকফাস্ট করে আজকে এখানে চেক আউট করব, যাব আর এক নতুন গন্তব্যে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beyond Check-in.
নমস্কার, আজ পনেরোই আগস্ট, আজ পলাশগ্রাম ইকো ইকো রিসোর্টের তরফ থেকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে যারা এই ব্লগ দেখছেন। আমরা আমাদের রিসোর্ট সম্বন্ধে দু চার কথা বলছি। আমাদের রিসোর্ট হচ্ছে অযোধ্যা পাহাড়ের নিচে মাঠাতে অবস্থিত, একদম ফুটহিল পাশেই পাহাড়। আর অযোধ্যা পাহাড় প্রথমে একটা কনসেপ্ট লোকের আছে যে অযোধ্যা পাহাড় মানে নির্দিষ্ট একটা পাহাড়, সেটা নয়। অযোধ্যা একটা হিল রেঞ্জ, এই রেঞ্জে অনেকগুলো পাহাড় নিয়েই অযোধ্যা হিল রেঞ্জ তৈরি হয়েছে। নির্দিষ্ট কোনো পাহাড়কে অযোধ্যা পাহাড় অনেকেই হয়তো বলে, কিন্তু ব্যাপারটা সঠিক নয়। অযোধ্যা পাহাড়ের মধ্যে যেরকম আছে খুব বিখ্যাত এই মাঠাবুরু, গজাবুরু, চেমটাবুরু, যেটা সব সর্বোচ্চ শৃঙ্গ এখানকার চেমটাবুরু।
এইগুলো হচ্ছে অযোধ্যা পাহাড়, এইগুলোকে নিয়েই অযোধ্যা পাহাড় তৈরি। তো আমরা ঠিক মাঠা পাহাড়ের নিচে অবস্থিত এবং অযোধ্যা পাহাড়ের নিয়ারেস্ট স্টেশন বলতে পারেন বরাভূম। অনেকে হয়তো ভাবেন যে পুরুলিয়ায় আমরা নেমে যাবো, পুরুলিয়া কিন্তু নিয়ারেস্ট স্টেশন নয়। আপনারা চেষ্টা করবেন বরাভূম স্টেশনে নামার, তাহলে আপনাদের কনভিনিয়েন্স হবে, সেটা অনেকটাই কাছে। বরাভূম স্টেশন থেকে আমাদের রিসোর্টের distance around sixteen kilometre, whereas এটাই যদি পুরুলিয়া থেকে হয়ে যায় সেটা হয়ে যাবে প্রায় বাহান্ন কিলোমিটার। সেহেতু আমরা খুব নতুন রিসর্ট, আমরা around two and half years আমাদের হয়েছে। এই মুহূর্তে আমাদের চারটে ক্যাটাগরিজের রুম আছে, সেটা হচ্ছে একটু দেখান পাশে, এটা হচ্ছে ওকে, এটা হচ্ছে আমাদের কটেজ, যেটা আমাদের বেসিক স্টার্ট কটেজ, এগুলো সবই গার্ডেন ভিউ।
আমি দেখিয়ে দেবো।
এরপরে আছে আমাদের ডিলাক্স রুম ডাবল অকুপেন্সি, আর তারপরে হচ্ছে আমাদের প্রিমিয়াম যে রুমগুলো আছে সেটা হচ্ছে এক্সিকিউটিভ রুম। এটা হচ্ছে প্রিমিয়াম রুম, এগুলো সবই ডাবল অকুপেন্সি। আর আরেকটা ক্যাটাগরি আছে যেটা আমরা ফ্যামিলি রুম বলি, সেটা হচ্ছে ফোর অকুপেন্সি ফ্যামিলি রুম। এর সঙ্গে আমাদের আরেকটা বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন আছে, আশা করছি আমরা পুজোর মধ্যে হয়তো শেষ করতে পারবো না, চেষ্টা চলছে, নাহলে বিফোর ডিসেম্বর এটা স্টার্ট হয়ে যাবে। সেটা আমরা সুইট হিসেবে, মোর লাক্সারিয়াস সুইট হিসেবে প্রেজেন্ট করার চেষ্টা করছি। আমাদের এখানে সব কিছু ফেসিলিটিস আছে, যেরকম সুইমিং পুল আছে, ইনহাউস রেস্টুরেন্ট আছে। ইনহাউস রেস্টুরেন্টে আপনি মোটামুটি সব খাবার পেয়ে যাবেন, সেটা তন্দুর, ইন্ডিয়ান, চাইনিজ। আমরা এখনো কন্টিনেন্টটা চালু করতে পারিনি, বাকি মোটামুটি যে খাবার অ্যাভেলেবেল সবই আমাদের এখানে পাওয়া যায়। এবং আমরা চেষ্টা করি অ্যাটলিস্ট খাবারের ব্যাপারটা কোনো কম্প্রোমাইজ না করতে। অ্যাজ পার গেস্ট কমেন্টস আমরা মোটামুটি ঠিক খাবার দিই এবং রিজনেবল প্রাইস। আমরা আপনাদের তরফ থেকে সবাইকে অনুরোধ করব, আসুন আমাদের এখানে থাকুন, আমাদেরকে একবার দেখুন, আমাদেরকে আপনাদের সেবা করার সুযোগ দিন। এটা বলেই আমি আমার বক্তব্য রাখ শেষ করব। আসুন, ভালো লাগবে এটুকু কথা দিতে পারি। আমরা সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সেবা করার, আর আপনাদের পায়ের ধুলো আমাদের সবসময় মাথায়। নমস্কার। আমাদের ফেসিলিটিসের মধ্যে আপনাদের কিছু জিনিস না উল্লেখ করলেই নয়, যেরকম আমাদের সবসময় পিক আপ ড্রপ বা সাইট সিনের সমস্ত ব্যবস্থা আমরা করে দিই। সেই সঙ্গে আপনারা যদি গাইড চান, লোকাল যে ছেলেরা আছে তারা আমাদের সঙ্গে গাইড হিসেবে কাজ করে। আর আমাদের রিসর্টের ভেতরে ফ্রি ওয়াইফাই, পুরো এরিয়া আপনি ফ্রি ওয়াইফাই পাবেন। ড্রাইভার অ্যাকোমোডেশন আছে, প্রপার অ্যাকোমোডেশন ড্রাইভারদের জন্য আছে। বাকি তো আমরা বন ক্যাম্প ফায়ার, বারবিকিউ যেগুলো লোকে বেশি করে চায়, সমস্ত ব্যবস্থা আমরা এখান থেকে করে থাকি। সবচেয়ে যেটা বড় ব্যবস্থা বলবো, আপনাদের যদি কোনো ধরনের সাপোর্ট লাগে, লোকাল সাপোর্ট, আমরা চেষ্টা করি সাধ্যমতো আমাদের যেটুকু সীমিত ক্ষমতা, সেই ক্ষমতা দিয়ে গেস্টকে সেবা করা। আমাদের প্রথম মোটো হচ্ছে গেস্টকে সেবা করা, এটাই আমাদের প্রথম মোটো। এবং আপনারা, আমরা আবার অনুরোধ করবো আপনাদের কাছে, আপনারা আসুন, আমাদেরকে আপনারা পরীক্ষা করুন, করে আপনাদের মতবাদ দিন যে আমাদের সার্ভিস কীরকম। কারণ এখন প্রচুর রিসর্ট আসছে, প্রত্যেকে অনেক বিভিন্ন ধরনের সার্ভিস। আমি শুধু একবার আপনাদের কাছে জোরহাত করে রিকোয়েস্ট করব, আপনারা আসুন, আপনারা পায়ের ধুলো দিন, আমাদেরকে একবার সেবা করার সুযোগ দিন, তারপরে আপনাদের মতামত আপনারা জানাবেন। ধন্যবাদ।
চলো বলো।
আজ ফিফটিন্থ আগস্ট, তাই Beyond Check-in সবাইকে জানাই happy independence day.
Waking up, feeling the taste of our fight last night. Breaking up, making a mess of an all good Life. And now that you're gone, I'm thinking about old times. I've waited so long for this to be over. Now that I'm free from all the chains you've kept me in, I'll be okay. Now that I've found the only way to get myself home again, I'll be okay. Moving on, seeing it all in a whole new light. Thinking of reasons to make it all be alright.